দশ টাকার জন্য তুই এরকম শুরু করেছিস, সরায় দাঁত ফেলাই দেবো একেবারে।
চিনিস না? ওইটা তো ব্যাপারীর মেয়ে আখি।
ওই মেয়েটাকে হাতিয়ার বানাতে হবে।
বাজান রে সাবধান, ওই কিন্তু বড় লোকের মাইয়া।
ওই ফকুন্নির বাচ্চা, আমার মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করবা, তারপর কোটিপতি হওয়ার স্বপ্ন দেখো না?
ব্যাপারী সাহেব, ভাড়া তো পঞ্চাশ টাকা, আপনি তো চল্লিশ টাকা দিলেন।
হ্যাঁ, ভাড়া চল্লিশ টাকা, তুই পঞ্চাশ টাকা চাইস কেন? টাকা কামাই করা খুব ঠেলা।
টাকা কামাই করা যে ঠেলা সে তো আমি বুঝি, আমাকে বোঝাতে হবে না। আপনি আরও দশটা টাকা দিন।
এই তোর সাহস তো কম না। আমি হলাম এই অঞ্চলের কোটিপতি ব্যাপারী, আমার চার চারটা বাড়ি, কিন্তু এই ভেষ ধরে থাকি। এটাও একটা সিস্টেম যাতে মানুষ বুঝতে না পারে। আরে ইনকাম ট্যাক্সের লোক আছে, এরা যদি এসে দেখে যে আমার এই চারটা বাড়ি আর তারপর হলো এই এত টাকা পয়সা, ঝামেলায় পড়তে পারি।
আপনি কোটিপতি হন আর যাই হন, তাতে আমার কিছুই যায় আসে না। আপনি আমার ন্যায্য ভাড়া আরও দশ টাকা দিয়ে দেন।
এই সারা, তুই তো খুবই বেয়াদব, দশ টাকার জন্য তুই এরকম শুরু করেছিস, সরায় দাঁত ফেলাই দেবো একেবারে।
আপনি তো সেই রাস্তার মাঝেই আমাকে দশ টাকার জন্য কত কথা শোনাচ্ছেন।
এই আমার প্রেশার উঠাবি না একদম বলে দিলাম, আর একটা কথাও কবি না।
কথা বললে আপনি কি করবেন?
কি করবো তুই বুঝতে পারিস? থাপড়ায় তোর গাল ফেলাই দিব।
ব্যাপারী সাহেব, ও বুঝতে পারেনি, ওকে ছেড়ে দেন।
ওরা ভালো মতো বোঝো, আজকালকার ছেলেপেলে কত বড় বেয়াদব, এই ব্যাপারের সাথে এসে তর্ক করে।
চল।
মা, মা,
কি রে বাজান, এ এমন করে ডাকতেছস কেন? তোর মন খারাপ? তোর মুখটা এরকম শুকনা শুকনা লাগতেছে কেন? কি হয়েছে বাপ, ক আমারে।
মা, কেন যে গরিব হয়ে জন্ম নিলাম, গরিব হয়ে জন্ম নেওয়াটাই ভুল।
এইটা তুই ঠিক কইলি না রে বাজান। আমরা গরিব হইছি বলে কি আমরা মানুষ না? শোন, আমাগরের ভিতরে কোনো ছলচাতুরি নাই, আমরা হইলাম সাদা মনের মানুষ।
তাহলে আমাদের পদে পদে ঘাটে ঘাটে এত বাধা বিপত্তি কেন মা?
বাজান, এইটা হইতেছে আমাগো মতন গরিব মানুষের আল্লাহ পরীক্ষা নেয়, বুঝছস? এইটা নিয়ে তুই মন খারাপ করিস না। কি রে বাজান, তুই কথা কইতেছস না কেন? বাজান, সামান্য দশ টাকার লেগা ওই ব্যাপারী তোর সাথে এত খারাপ ব্যবহার করলো। শোন বাজান, আমরা গরিব হইতে পারি, আমাগরে মনটা অনেক বড়। তুই কিন্তু বাজান ওই দশ টাকা পাঁচ টাকার লেগা মানুষের সাথে খারাপ ব্যবহার করিস না রে বাপ।
এটা কি বলো মা, মাথার ঘাম পায়ে ফেলে কি পাঁচ টাকা দশ টাকাও ছেড়ে দেব?
বাজান রে, সব মানুষ তো আর এই দুনিয়ায় একরকম হয় না। দেখিস কেউ কেউ আছে দশ টাকা বিশ টাকা এমনকি পঞ্চাশ টাকাও এমনিতেই দিয়া যাইব। শোন, মানুষের সাথে খারাপ ব্যবহার যারা করে হেরা ভালো মনের মানুষ হয় না রে বাপ। যাই হোক, তুই হাত মুখ ধুয়ে ঘরে আয়, আমি তোর খাওন দিতাছি।
আমিও হাল ছাড়ার পাত্র না, সুযোগ পাইলে সুদটা তুলে নেব। বন্ধু, ওই মেয়েটা কি রে?
হ্যাঁ, চিনিস না? ওইটা তো ব্যাপারীর মেয়ে আখি।
ওই মেয়েটাকে হাতিয়ার বানাতে হবে।
বুঝলাম না।
না কিছু না, থাক। ম্যাডাম, কাউকে খুঁজছেন?
হ্যাঁ খুঁজছি তো, এতক্ষণ একটা রিক্সা খুঁজছিলাম, অবশেষে একটা রিক্সা পেলাম, কিন্তু এখন আবার রিক্সাওয়ালাকে পাচ্ছি না।
জি ম্যাডাম, এই রিক্সাটা আমার, আর আমি সেই রিক্সাওয়ালা।
ও তাহলে তো ভালোই হলো, চলেন ভাই আমাকে একটু নামিয়ে দিয়ে আসেন। কি হলো, যাবেন না?
জি ম্যাডাম যাব, কিন্তু আপনার পরিচয়টা পেলে ভালো লাগতো।
হ্যাঁ অবশ্যই, কেন নয়। আমি আখি আলম, আমার বাবার নাম আলম ব্যাপারী।
আমি ঢাকাতে থেকেই পড়াশোনা করি, গ্রামে তেমন আসা হয় না। পরীক্ষা শেষ, তাই ভাবলাম গ্রামে যে একটু ছুটি কাটায় আসি। চলেন না ভাই, একটু নামাই দিয়ে আসেন।
ও আচ্ছা আচ্ছা, তবে একটা বিষয় ভেবে অবাক হলাম।
অবাক হলেন? আচ্ছা, কিন্তু কি বলেন তো?
আপনি কত ধনী ঘরের মেয়ে, আবার ঢাকায় থেকে পড়াশোনাও করেছেন, কিন্তু আপনি আমাকে আপনি আপনি করে বলছেন।
কেন, আমার কি কোনো ভুল হলো?
না ম্যাডাম, আপনি তো আমাকে বলতে পারতেন এই রিক্সা যাবি।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি কেন এভাবে বলতে যাব? আপনি রিক্সা চালান বলে কি আপনার কোনো আত্মসম্মান নেই? আপনি কি মানুষ না? আর আমি এতদিন ঢাকায় থেকে পড়াশোনা করেছি, ঢাকায় থেকে পড়াশোনা করে যদি এতটুকু আদব কায়দা আয়ত্ত না করতে পারি তাহলে কেমন শিক্ষায় শিক্ষিত হলাম বলেন?
বাহ ম্যাডাম, আপনার কথাগুলো শুনে মুগ্ধ হয়ে গেলাম। চলুন।
আহা, আমাকে ম্যাডাম কেন বলছেন? আপনি আমাকে আপা বলেই ডাকতে পারেন, আর যদি আপনি চান তাহলে আমাকে নাম ধরেও ডাকতে পারেন, কারণ এমনিতেও আপনি আমার থেকে বয়সে অনেক বড়।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল মেয়েটা এখনো আসছে না কেন?
বাবা!
আরে মা, ব্যাগ দে আমার কাছে। কি ব্যাপার, তোর আসতে তো দেরি হলো কেন? রাস্তায় কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, কোনো সমস্যা হয়নি, বরং এক রিক্সাওয়ালা ভাই খুব যত্ন করে আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে গেল। এত বললাম একটু আসেন, বাড়িতে আসেন, সে আসলোই না।
রিক্সাওয়ালা আবার ভাই? কি ব্যাপার মা, তুমি রিক্সাওয়ালাকে ভাই বলছো কেন?
কেন বাবা?
ওরা গরিব, ওদের এভাবে মাথায় তুলতে নেই, ওরা হলো সুযোগ সন্ধানী।
না বাবা, আমি তোমার সাথে একমত নই। ছেলেটা কিন্তু খুব ভালো, ভদ্র এবং শিক্ষিত।
এটাই তো ভয়, ওরা সরল এবং ভদ্র সেজে বড় লোকের দিকে নজর দেয়।
থামো বাবা, অনেক হয়েছে। তুমি না সেই ছোটবেলা থেকে দেখে আসছি আর বদলালে না। ওরাও মানুষ, ওরাও রক্তে মাংসে গড়া মানুষ, তুমি না।
এই খেপে গেছে মেয়েটা, খেপে গেলে তো সব উলট পালট করে ফেলবে।
বাবা চুপ করে রইলে কেন?
হ্যাঁ, ও মা, তুমি ভিতরে যাও। তুমি এতদিন পরে এলে, আমি বাজার থেকে তোমার জন্য এই মুরগির মাংস, গরুর মাংস, মাছ যা পাই সব কিনে নিয়ে আসতেছি।
আচ্ছা বাবা, আমি তাহলে ঘরে যাই, ঠিক আছে?
আচ্ছা মা, ওকে যাও, তুমি ঘরে যাও, আর তুমি আসছো এতদিন পরে, আমি ভালো করে বাজার সদাই করে আনি।
ব্যাগটা নিয়ে যাই। আচ্ছা বাবা।
মা, মা।
এই তো বাজান আমি। কি বাজান? বাজান তোলে কি খাওন বাড়া ছিল, খাইছস?
হ্যাঁ মা, গ্যারেজ থেকে রিক্সা নিয়েই বাজারে যাব। ও, তোমাকে তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম।
কি কথা বাজান?
ওই যে আলম ব্যাপারী আছে না, আলম ব্যাপারীর মেয়ে ঢাকা থেকে গ্রামে আসছে, আমি তাকে বাড়িতে পৌঁছে দিছি।
কস কি বাজান? বাজান রে সাবধান, ওই কিন্তু বড় লোকের মাইয়া।
মা, ব্যাপারী আর ব্যাপারীর মাইয়া সম্পূর্ণ আলাদা।
আলাদা?
হ্যাঁ মা, আলাদা। মা আমি গেলাম।
রাজু, ওই রাজু শোন। কি ব্যাপার, পোলাটা কি কইল? ব্যাপারীর নাম শুনতেই পারে না, অথচ ব্যাপারীর মাইয়ার কথা কইতেই মুখের হাসি যেন পড়তাইছে না। আল্লাহ জানে এবার আবার পোলা কোন ঘটনা না ঘটায়।
এই থামেন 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 থামেন।
আপনি যাবেন কোথাও?
না তেমন কোথাও যাব না, কিন্তু মনে মনে আপনাকেই খুঁজছিলাম।
<laughs> আমাকে? আমি তো একজন রিক্সাওয়ালা। কেন খুঁজছিলেন জানতে পারি?
না জানি না, আসলে কেন জানি আপনার কথা খুব মনে পড়ছিল, আর এর মধ্যে দেখেন আপনি চলে এলেন।
বলেন কি?
হ্যাঁ চলো আমরা একটা নিরিবিলি জায়গায় যাই, যে কথা। ও সরি, আসলে অনিচ্ছা সত্ত্বেও আপনাকে তুমি বলে ফেললাম।
কোনো সমস্যা নেই, আপনি এখন থেকে তুমি করে বলতে পারেন, আমি খুশি হব।
তাহলে এই যে তুমি আমাকে আপনি করে বলছো, এটা কেমন হলো না?
ঠিক আছে, আমিও তুমি করে বলবো।
তাহলে চলো যাই।
আপা, আমি একজন রিক্সাওয়ালা, আমার সাথে যদি নিরিবিলি কোথাও গিয়ে বসেন, যদি মানুষ দেখে তাহলে আপনার এবং আপনার বাবার সম্মানের ক্ষতি হবে।
এই আমি উঠলাম, তোমার আর কোনো কথা শুনবো না, যাও তো যাও। যাচ্ছ না কেন? আচ্ছা, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি শিক্ষিত,
ঠিকই ধরেছ, আমি ডিগ্রি কমপ্লিট করেছি।
তাহলে রিক্সা কেন চালাচ্ছ?
এসএসসি পাশ করার পরে বাবা মারা যায়, মা অনেক কষ্ট করেছে। ডিগ্রি পাশ করার পরে চাকরি পাইনি কোথাও, টিউশনিও করতাম, তাই এখন রিক্সা চালাই।
ও আচ্ছা, তাহলে তো অনেক কষ্টের জীবন তোমার, তাই না?
কষ্ট পেতে পেতে বড় হয়েছি তো, তাই কষ্টকে আর কষ্ট মনে হয় না।
আচ্ছা, আজ থেকে আমি তোমার বন্ধু হতে চাই।
সত্যি বলছো, তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমার সব কষ্টের ভাগীদার হতে চাই।
মানে?
সব মানের কারণ এখনই বুঝতে চেও না, আমি গেলাম।
মানের অর্থটা আমি বুঝতে পেরেছি।
মা আখি।
আরে বাবা বসো, কিছু বলবে বাবা?
হ্যাঁ, তোর পরীক্ষার রেজাল্ট বেরোতে আর দু মাস বাকি, এর মধ্যে আমি তোর বিয়েটা।
বাবা, বিয়ের সময় হলে আমিই তোমাকে বলবো।
আহা মা, তুমি বড় হয়েছো, পড়াশোনাও শেষ করেছো, এবার আমার দায়িত্বটা পালন করতে দাও। শোনো মা, তোমার যদি কোনো পছন্দ থাকে সেটাও তুমি আমাকে বলতে পারো।
আসলে বাবা, আমি একটা ছেলেকে পছন্দ করি।
আরে পাগল মেয়ে, এতে লজ্জার কি আছে? লজ্জা না করে ওকে একদিন বাড়িতে নিয়ে এসো, আমি একটু কথা বলি।
আচ্ছা বাবা,
তাহলে আমি যাই মা।
আগামীকালকে নিয়ে আসবো আমার পছন্দের মানুষটাকে।
কি বলছো তুমি? আমি তোমার পছন্দের মানুষ, আমাকে তোমার বাবার কাছে নিয়ে যাবে? না না, এটা হয় না
কিন্তু কেন হয় না?
এত তাড়াতাড়ি। তাছাড়া আমি একজন রিক্সাওয়ালা, আমরা বন্ধু হতে পারি, কিন্তু
তুমি রিক্সা চালক তো কি হয়েছে, তুমি একজন শিক্ষিত ছেলে, আর তুমি তো সবসময় রিক্সা চালাবে না। এখন হয়তো বিপদে পড়েছো এই জন্য কয়েকদিন ধরে রিক্সা চালাচ্ছ।
তা হয়তো ঠিক একটা সময় ভালো কিছু করব, কিন্তু কিন্তু এখন।
দেখো, কার ভাগ্যে কখন কি হয় সেটা শুধুমাত্র আল্লাহ তাআলাই জানে। আর তুমি একজন শিক্ষিত ছেলে, একজন সৎ ছেলে, একজন ভালো মনের মানুষ, তোমার ভাগ্যেরও পরিবর্তন হতে পারে। দেখো, তোমার কোনো কথাই আমি শুনবো না, আসো আমার সাথে। আসতে বলছি। বাবা, কোথাও যাচ্ছিলে?
হ্যাঁ মা, গঞ্জে যাচ্ছিলাম, কিন্তু তুমি এই বেয়াদব রিক্সাওয়ালার সাথে কি তা আবার ওর হাত ধরে আছো?
বাবা, ও বেয়াদব নয়, আর ভঙ্গিমা না করে সরাসরি বলে ফেলি, আমি তোমাকে কাল রাতে একটা ছেলের কথা বলেছিলাম না, যাকে আমি পছন্দ করি, ওই সেই ছেলে।
ছি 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 মা, আমি তোর পছন্দ দেখে আমার নিজেরই ঘৃণা হচ্ছে। এই ছোট লোক রিক্সাওয়ালা, সে কিনা তোর পছন্দ?
বাবা, রিক্সা চালক হলেও একজন শিক্ষিত ছেলে, আর তাছাড়া ও তো আর সারা জীবন রিক্সা চালক থাকবে না। ও শিক্ষিত ছেলে, ও ভবিষ্যতে ভালো কিছুও করতে পারে। আর প্রত্যেকটা মানুষেরই একটা সুযোগ প্রয়োজন, ও সুযোগ পেলে অবশ্যই ভালো কিছু করবে।
রিক্সা চালক শিক্ষিত হলে কি, রিক্সা চালক রিক্সা চালকে।
থামো বাবা, সেই ছোটবেলা থেকে দেখে আসছি তুমি গরিব দুঃখীদের প্রতি অত্যাচার করো, তাদেরকে ঘৃণা করো। কেন বাবা? ওরাও তো আমাদের মতো, তোমার মতো, আমার মতো রক্তে মাংসে করা মানুষ, তাই না?
ওই ফকুন্নির বাচ্চা, আমার মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করবা, তারপর কোটিপতি হওয়ার স্বপ্ন দেখো না?
বাবা, তুমি আমাকে যাই বলো না কেন, আমি তোমার নিজের মেয়ে, আমি তোমার সব কথা মেনে নিব, কিন্তু তুমি ওকে একটা কথাও বলবে না।
এই সেরেছে, ও তো খেপে গেল। মা মরা মেয়ে আমার, ও খেপে গেলে আমার কি হবে?
আখি, আমি তাহলে এখন আসি।
রাজু দাঁড়াও, যদি যেতে হয় তাহলে শুধুমাত্র রাজু না, আমিও এই বাড়িতে থাকবো না, আমিও রাজুর সাথেই যাব। আর যাওয়ার আগে তোমাকে বাবা একটা কথা বলে যাচ্ছি, ছোটবেলা থেকেই তুমি আমাকে শহরে পাঠিয়ে দিয়েছো, শহরেই মানুষ হয়েছি, মায়ের আদর ভালোবাসা মমতা কখনোই পাই নাই। আর এই গ্রামে আসার পর এখন আমি বুঝতে পারলাম আসলে ভালোবাসা কি।
কিন্তু মা, শুধু ভালোবাসাতেই তো জীবন চলে না, আর এই সমাজে আমি বা মুখ দেখাবো কিভাবে?
বাবা, রাজু একজন শিক্ষিত ছেলে, আর ও অনেক ভালো মনের একজন মানুষ। ওর মতো একটা ভালো ছেলে পুরো গ্রাম খুঁজলেও পাওয়া যাবে না। আর আমি জানি ও ভবিষ্যতে ভালো কিছু করবে। তুমি ভালো থেকো বাবা। আমার তাহলে এই বাড়িতে থাকার আর কোনো অধিকার নেই। রাজু চলো আমার সাথে।
দাঁড়া মা, তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকবো? আমি তোমার কথায় রাজি। আয় মা, বুকে আয়। বাবা রাজু, আসলে অর্থের মোহে পড়ে আমি অন্ধ হয়ে গেছিলাম, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা।
ছি ছি, কি বলছেন আপনি? আপনি আমার বাবার সমতুল্য, আপনি এভাবে কথা বলে নিজেকে।
বাবা রাজু, এইখানে কি হইছে?
<laughs> কিছু হয় নাই, আপনি আমার বিয়ান হয়ে গেলেন।
কি?
<laughs>